বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ হতে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান শৌখিন, মাশাআল্লাহ ফুটফুটে দুইটা বেবি সহকারে আছে ইনশাল্লাহ। এছাড়াও আরো হিউজ পরিমাণ কালেকশন আছে, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে দর্শক। আর আজকের কবুতরের যে কালেকশন ভাইয়ের মাশাআল্লাহ চোখ জোড়ানোর মতন হিউজ পরিমাণ কালেকশন, শৌখিনের তো অভাবই নেই, কোয়ালিটি সর্বোচ্চ কোয়ালিটির শৌখিনগুলো ভাই আপনাদের জন্য কালেকশন করছে। দেখতে পারতেছেন বিভিন্ন কালারের ভিতরে একদম সর্বোচ্চ কোয়ালিটির টপ কোয়ালিটির শৌখিনগুলো কিন্তু ভাই আপনাদের জন্য সংগ্রহ করছে। আর কিংয়ের পাশাপাশি হিউজ পরিমাণ সবসময় যেটা থাকে মুন্ডিয়ান, আজকেও কিন্তু আপনারা হিউজ পরিমাণ মুন্ডিয়ান দেখতে পাবেন বিভিন্ন কালার কোয়ালিটির ভিতরে। এই যে দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান, তারপরে ব্লুবার, কবুতরের কোয়ালিটি দেখেন একদম ফ্লোর টাচ বডির বিগ সাইজের ভিতরে আছে। আর মাশাআল্লাহ ভাইয়ের মুন্ডিয়ানের ট্রেই কিন্তু আলাদা, দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির। আর এগুলা কিন্তু ব্রিডিং চলতেছে, ব্রিডিং করতেছে, আশা করা যায় খুব দ্রুত আল্লাহর রহমতে ডিম দিয়ে দিবে এই চমৎকার কবুতরগুলো। মুন্ডিয়ানের গেট আপ কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটির, একদম ফ্লোর টাচ বডির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ মুন্ডিয়ান, হিউজ পরিমাণ কালেকশন। আপনাদের আবারও বলতেছি ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখবেন দর্শক। সিঙ্গেল এবং জোড়া সব ধরনের কবুতর ইনশাল্লাহ আজকে কালেকশনে রাখছেন ভাই। কোয়ালিটি গেট আপ দেখেন মাশাআল্লাহ সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির। তো আশা করবো দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। দেখেন মাশাআল্লাহ এখানে আছে তিন তিন পিস সিঙ্গেল মুন্ডির মাদি, সাইজ গেট আপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আর আজকে কতগুলা পেয়ার আছে ভাই মুন্ডির?
মুন্ডি আছে ভাই দশ থেকে পনেরো পেয়ার।
দশ থেকে পনেরো পেয়ার মুন্ডি আছে ইনশাল্লাহ, আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের। সাইজ গেটআপগুলো একটু লক্ষ্য করেন আপনারা, কোয়ালিটি কি। যাই হোক আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। আর মুন্ডির পাশাপাশি আরো অন্যান্য কবুতর আছে, আমরা সেগুলো ইনশাল্লাহ ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি ভাই।
মাশাআল্লাহ। কবুতর দিয়ে তো ভাই খামার ভরায় রাখছেন বরাবরের মতন। আর সবসময় যেটা থাকে দর্শক আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন, হিউজ পরিমাণ বড় সাইজের কবুতর থাকে ভাইয়ের কাছে।
ভাই এর আগের ভিডিও যেটা করে গেছেন ভাই, ওই ভিডিওর একটা মুন্ডিও নাই, একটা কবুতরও নেই
আচ্ছা আচ্ছা, আজকে আবার সব নতুন কালেকশন, একদম নিউ কবুতর ইনশাল্লাহ ভিডিওটা আজকেও দেখবেন। ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই
ভাই। ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জলরি চৌরাস্তা, ঢাকা। আর ফোন নাম্বার হচ্ছে zero six two double four six zero double one nine. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব করা আছে
দ্বিতীয়বার দেখতে চাইলেও ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বাইরের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই ঠিকানায় এসে আপনারা দেখে শুনে বাইরের কাছ থেকে নেবেন। আমি একটু যদি এক পলক আপনাদেরকে দেখাই, এই দেখেন মুন্ডিয়ান মুন্ডিয়ান মুন্ডিয়ান, এই যে দেখেন সামনে পিছে যা দেখতেছেন শোকিং আর মুন্ডিয়ান, শোকিং আর মুন্ডিয়ান, এই যে দেখেন মাশাল্লাহ হিউজ কালেকশন। এই কালেকশন শুধু আপনাদের জন্য, আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো সজীব ভাই ভিডিও শুরু করার আগে আর কিছু বলবেন?
ভাই। কি কিছু কি বলবো ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, যারা নতুন কবুতর কিনেন তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো ভাই, আপনারা আগে মানুষ যাচাই করবেন, যাচাই করে আপনারা কবুতর যারা অনলাইন থেকে কিনবেন তাদের উদ্দেশ্যে একটা বলতেছি ভাই, আগে পেমেন্ট ফার্স্ট, পেমেন্ট করবেন, তারপর কবুতর ডেলিভারি দেওয়া হবে।
হুম জি
অনেকজন আছে নতুন মানুষ এগুলো বুঝে না।
আচ্ছা, যারা নতুন বোঝে না তাদেরকে বুঝিয়ে বললেই হবে। আর আমি সবসময় দর্শকদের অনুরোধ করি এবং বলি যে আপনারা পারলে সরাসরি আসবেন, আইসা দেখে শুনে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো নেবেন। আরেকটা বিষয় বলি দর্শক, অনেকে দেখা যায় ইদানিং একটু কমপ্লেন করেন, সেটা হচ্ছে কবুতরের বিষয়ে, খামারের বিষয়ে। তা আমি বলবো যে ভাই, আপনি আপনার যে পছন্দের কবুতরটা সংগ্রহ করছেন সেটা হাতে পাওয়ার পরে যদি কোনো ধরনের কোনো সমস্যা থাকে অবশ্যই সাথে সাথে জানাবেন, সেটা দুই চার পাঁচ দিন সাত দিন দশ দিনের ভিতরে। আপনি যদি কবুতরটা ঘরে নিয়ে তিন মাস চার মাস পাইলা, ছয় মাস পাইলা, তারপরে কমপ্লেন দেন, এটার সমাধানটা কিভাবে দেবো বলেন?
ভাই আমরাও তো জিনিস কিনে নিয়ে আসি, আমরা তো এটা ঘরে পালা কবুতর না।
জি, তো অবশ্যই কবুতরটা অবশ্যই হাতে পাওয়ার দুই চার সর্বোচ্চ দশ দিনের ভিতরে এই কবুতরটা আপনার কাছে থাকলে আপনি এটার রোগ ব্যাধি বা ভালো মন্দ সব কিছু আপনি বলতে পারবেন, বুঝতেও পারবেন।
জি,
অবশ্যই এই শর্ট টাইমের ভিতরেই আপনারা আপনাদের কমপ্লেনগুলো জানাবেন। অন্যথায় এই যে এক মাস দুই মাস চার মাস ছয় মাস পরে যদি কমপ্লেন দেন, এই কমপ্লেনের কোনো সমাধান দেওয়া সম্ভব হয় না তখন সেক্ষেত্রে।
এটা কেউই দিতে পারবে না ভাই।
তো যাই হোক, অনেক কথা বলছি ভাই, ভিডিও শুরু করি নাকি?
অবশ্যই।
তো সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আবারও বলতেছি, চেষ্টা করবেন সরাসরি খামারে আসার, কারণ এত পছন্দের দামি কবুতরগুলো যখনই সংগ্রহ করতে চান, আগ্রহ প্রকাশ করেন, অবশ্যই একটু চেষ্টা করবেন আইসা দেখে শুনে নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। রহমান রাহিম। সম্মানিত দর্শক, শুরুতে দেখতেছি চাইনিজ আউল ভাই না?
জি ভাই,
আচ্ছা, ইয়েলো কালারের ভিতর দুইটা একদম সেম টু সেম কালার, অসাধারণ সুন্দর। সামনেটা নর, ডানেরটা মাদি। বয়স কেমন চলতেছে ভাইজান?
জি ভাই, রানিং কবুতর ভাই।
রানিং কবুতর, ডিম বাচ্চা করা।
জি
আচ্ছা, ছোট করে যদি দামটা বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় আজকে মাত্র বারোশো টাকা ভাই, মাত্র বারোশো দিয়ে দিছি ভাই, একদম ভাই।
মাত্র বারোশো। কি বলেন ভাই, দিয়ে দিচ্ছেন একদম মাত্র বারোশো টাকায় এই চাইনিজ আউলের পেয়ারটা নিতে পারবেন, সম্পূর্ণ রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ভিডিও জুড়ে সাথেই থাকুন দর্শক, আরো সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আছে ইনশাল্লাহ, আমরা এক এক করে সবগুলা পেয়ারই আপনাদেরকে দেখাবো।
জি ভাই,
বরাবর সবসময় বড় বড় কবুতর দেখাই, মাঝে মাঝে কিছু ছোট কবুতর রাখেন, এটা ভালো লাগে ভাই। এক জোড়া সিলভার কালারের লাক্ষা দর্শক দেখতে পারতেছেন। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই রানিং বাচ্চা সহ আছে, এই যে আমি
বাচ্চা সহ আছে না? আচ্ছা, বাচ্চা সহ আছে, আমরা বাচ্চা সহই দেখাবো। বাচ্চা নিয়ে আসেন ভাই। আর এই জোড়ার দাম সম্পর্কে একটু বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই বাচ্চা আছে হলো নয় পরে হয়ে গেছে, মাদি কবুতর।
বাচ্চা নয় ফেদার মাদি।
হ্যাঁ মাদি হয়ে গেছে।
আচ্ছা ধরেন লাইট ধরেন ভাই, বাচ্চা সহ দিয়ে দিছে দর্শক। বা এটা হলো বাচ্চাটা, নয় ফেদার বয়স, তার মানে রানিং হয়ে গেছে।
জি জি, মাত্র আজকের জন্য মাত্র বারোশো টাকা যান, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, ফ্যামিলি প্যাকেজটার দামটা বলেন। কি কন ভাই, মাত্র বারোশো টাকায় দর্শক পাচ্ছেন সিলভার কালারের লাক্ষা, তা আবার এক্সট্রা একটা নয় ফেদারের মাদি সহ আছে নাকি?
জি জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই, হ্যাঁ ভাই,
আবারও লাক্ষা দেখতেছি, ব্ল্যাক টাইগার এবং হলো ব্লুবার।
জি ব্লুবারটা নর, ব্ল্যাকটা মাদি,
ব্লুবার নর না মাদি ভাই? আর ব্ল্যাকটা মাদি। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটাও রানিং ভাই, মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা যান, যান নয়শো টাকা একদম, একদম নয়শো।
এটাও রানিং। ছোট করে দামটা বলবেন ভাই। কি কোন ভাই? এক হাজার টাকা, নয়শো একদম, একদম মাত্র নয়শো টাকা এই জোড়াটা নিতে পারবেন দর্শক। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। রানিং কবুতর নাকি ভাই?
জি ভাই,
ডিম বাচ্চা করা রানিং, মাত্র নয়শো টাকা।
জি ভাই, হ্যাঁ একদম গোলাপ জুটি
বোম্বাই দেখতাছি রেড কালারের, একদম গোলাপ জুটির, কিন্তু ভাই নরের তো জুটি শুদ্ধা খেয়াল আইছে ভাই।
ভাই, ওই যে ঠোকরা ঠোকরি কইরা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আবার উঠতেছে, হ্যাঁ? এই যে ওই যে ফেদারগুলো উঠতেছে দর্শক দেখতে পারতেছেন, কড়া নর পুরো একদম ডাকাডাকিতে ব্যস্ত।
হ্যাঁ সাইজ কি দেখছেন মাশাআল্লাহ,
হ্যাঁ, অনেক বড় সড়ো সাইজের, তবে এই মল্টিংটা হয়ে গেলে আরো সুন্দর দেখা যাবে। যাই হোক, বয়স তো রানিং বলছিলেন নাকি?
ফুললি রানিং, ওই যে বিডিং আছে।
আচ্ছা, দামটা ছোট করে বলে দিয়েন ভাই।
ভাই মাত্র এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা ভাই, একদম।
মাত্র এক হাজার টাকা। আর একটু দাম জানে একশো সাম নামায়া এক হাজার টাকায় নাকি? একদম থাকবে দর্শক মাত্র এক হাজার টাকা। রানিং এই বোম্বাই জোড়াটা নিতে পারবেন। এই যে পশমগুলো কিন্তু উঠে গেলে একদম ওই যে মাদির মতন চকচকা দেখা যাবে।
মাদির থেকে সুন্দর জুটি ভাই নরের,
জি, মাত্র এক হাজার টাকা। দর্শক এক জোড়া ব্ল্যাক লাহোরি দেখতেছি, সাইজ গাটা মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। ডানে যেটা, এটা কি নরটা মাদিটা ভাই না?
ডানারটা মাদি ভাই।
বামেরটা নর।
জি ভাই মাদি হলো নতুন কবুতর আর নর হলো ডাবল রিং এর ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? আচ্ছা, মাদি হলো ই একদম ইয়াং নতুন, আর নরটা হচ্ছে ইম্পোর্টেড।
জি জি মাত্র দুই হাজার টাকা জোড়া, মাত্র দুই হাজার টাকা
আচ্ছা, নরের দামে আজকে মাদি থাকবে নাকি? মাত্র দুই হাজার টাকা। ইম্পোর্টেড হচ্ছে নটটা, দর্শক বুঝতে পারতেছেন, এক নরের দামও না, মাত্র দুই হাজার টাকা কিন্তু আপনারা এই জোড়াটা পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি, তাও ব্ল্যাক চেকার কালারের ভিতরে। আর এটা নর না মাদি ভাই?
ভাই। নর হালকা একটু কানিটাল আছে ভাই।
নর। আচ্ছা, আর হাড়িটা সরাই দেন। আচ্ছা, হালকা একটু কানি আছে, যেটা আমরা দেখাই দিতেছি আপনাদেরকে, দেখতে পারতেছেন। আচ্ছা, এই সিঙ্গেল নটটা কয় টাকা থাকবো ভাই?
ভাই নরটা দাম থাকবে একদম পনেরোশো টাকা ভাই, মাত্র একদম।
মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা আপনারা এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে নিতে পারবেন ব্ল্যাক চেকার মুন্ডিনের মুন্ডিয়ানের। সাইজ দেখেন কত বড় সাইজ এবং ফ্লোর টাচ বডির, অনেক বড় সড়ো সাইজের। আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবে।
জি ভাই।
সামনে দাঁড়িয়ে আছে স্প্যানিশ।
জি
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা ছয় ফেদারে ভাই।
ছয় ফেদারের না?
জি ভাই।
আর এখানে আছে আউল। হ্যাঁ,
আউল সাদা, সাদা হলো এটা মাদি, আর ওই যে এটাও মাদি, ওটাও এটাও মাদি, এটাও মাদি হবে ভাই, এটাও মাদি হবে
এই যে সাদা আউলটা হলো মাদি, আর এই যে রেড বার যেটা, এটাও মাদি। মানে এই দুইটা হচ্ছে মাদি, আর এটা হলো ছয় ফেদার বয়স, মাদি হওয়ার সম্ভাবনা, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম বলা যাবে না।
না।
আচ্ছা, দামের বিষয়ে বলেন ভাই।
মাত্র ভাই আজকে কোনো ভাই যদি নেয় ওই পনেরোশো দুই হাজার টাকা বাদ আজকে একদম বারোশো টাকা ভাই, তিন পিস মাত্র বারোশো টাকা ভাই।
জি, তিন পিস, মাথায় নষ্ট, কি বলেন ভাই? এই দুই মাদি রানিং এবং একটা ছয় ফেদারের আছে স্প্যানিশ, তাও আবার এত বড় সড়ো সাইজের।
হ্যাঁ
এই তিন পিস কবুতর দিচ্ছে ভাই মাত্র বারোশো টাকায়।
বারোশো টাকা ভাই। জি ভাই।
মাত্র বারোশো টাকায় তিন পিস কবুতর আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
আইসবার ইয়া সরি ব্ল্যাক চেকার দামাসিন দেখতেছি নাকি?
জি ভাই।
আচ্ছা, তো ভাইজান এই দামাসিনটার বয়স কেমন চলতেছে?
ভাই fully running, fully running,
fully running, ডিম বাচ্চা করা। আচ্ছা, হাড়িতে যেটা এখন চলে গেছে ওটা কি নর না মাদি ভাই?
hundred percent. ওইটা মাদিরা ভাই।
ওটা মাদিটা, এই নিচেরটা নর। আচ্ছা, জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই। ভাই চা দেয় নাই, একদম পড়বে দুই হাজার টাকা ভাই,
একদম পড়বো মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে এই ধামাসিনের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন দুইটা কিন্তু কোনো কাটাফাটা নাই, সুপার ফ্রেশ আছে। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকায়।
জি ভাই।
কি দায়িত্ব আছেন ভাই?
রেড লাহোরি ভাই।
রেড লাহোরি।
জি
আচ্ছা, হাড়ির উপরে নর ডাকতেছে, নিচেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই, রানিং কবুতর।
জি মাদি রানিং কবুতর
ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই। এটাও জান একদম পঁচিশশো টাকা দিতাম, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা।
জি ভাই, একদম দুই হাজার টাকা। একদম মাত্র দুই হাজার টাকা। দর্শক আপনারা এই রেড কালারের লাহোরি পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। এটাও ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা জোড়া, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। কালারটা দেখেন দুইটার একদম সেম টু সেম কালার। ডানে এখন যেটা আছে ভাই, এই সামনের এটা হচ্ছে মাদিটা, তাই না?
জি
পিছনেটা হচ্ছে নর।
ভাই।
এটা কি ব্ল্যাকের ভিতরে দ্বিতীয় জোড়াটা নাকি?
জি, দ্বিতীয় জোড়া আরেকটা।
আচ্ছা আচ্ছা, এটা নটটা হারিতে আছে, মাদিরা হচ্ছে নিচে।
জি, নিচে
আচ্ছা আচ্ছা, অ্যাক্টিভ কত দর্শক দেখতে পারতেছেন, ব্রিডিং মোডে আছে অলরেডি। আর এই জোড়া আগে পরে ডিম বাচ্চা করা রানিং জোড়া।
রানিং, এটাও জান একদম দুই হাজার, দুই হাজার করে।
ছোট করে দামটা বলেন তো ভাই। মাত্র দুই হাজার টাকা একদম থাকবে নাকি?
জি
তবে তিন জোড়া একসাথে যে দেখাইলাম আমরা মোটামুটি, হ্যাঁ, এই তিনটা জোড়া যদি কোনো ভাই বন্ধু একসাথে নিতে চায় তার জন্য কিছুটা একদম ছয় হাজারই থাকবো নাকি?
হ্যাঁ, ছয় হাজার টাকাই ভাই। জি ভাই।
একটু সমাধান করবেন না ভাই নাকি?
না ভাই, একবারে রিজনেবলের মধ্যে আজকে দেওয়ার চেষ্টা করছি ভাই।
জি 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 ইনশাআল্লাহ। তো দর্শক আশা করি সংগ্রহ করবেন, নেবেন এবং কোয়ালিটি দেখবেন কবুতরের। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা শৌকিং দেখতে পারতেছি ব্ল্যাক কালারের, দেখেন সাইজ গেটআপটা। এই যে ভাই যেটা হাড়ির উপরে দাঁড়িয়ে আছে এক পাও দেয়া, এটা মাদিটা নাকি?
এটা মাদি ভাই। জি ভাই।
আর এটা হচ্ছে কি নটটা?
জি
আচ্ছা, এটা হচ্ছে নর, দেখতে পারতেছেন অনেক বড় সাইজের, এই হচ্ছে মাদি। আচ্ছা, এটা ফুললি রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ভাই।
ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই এই জোড়াটা যদি এক নেয় একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই।
এই জোড়াটা থাকবো ভাই একদম পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, ফাইনাল ভাই।
এটা কি ফাইনাল ভাই? আচ্ছা, একদম থাকবে দর্শক পঁয়ত্রিশশো টাকা। ভালো লাগলে যোগাযোগ করবেন। সাইজ গেটআপ তো মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন, এবং ফুললি রানিং, কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন, ফুললি রানিং একটা পেয়ার।
জি ভাই, এটা হলুদ শোকিং ভাই, শোকিং।
কি দেখাইতেছেন ভাই? হলুদ শৌকিং।
জি
আচ্ছা ভাই, নরমাদি কোনটা ভাই?
ভাই, এই যে সামনেরটা নর।
সামনেরটা নর, পিছনেরটা মাদি।
জি, এটা ফুল রানিং ভাই, ডিমে তো উঠে নিয়ে আসছি ভাই।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? এটাও ফুল রানিং, ডিমের থেকে তুলে নিয়ে আসছেন।
জি ভাই, ছোট করে একবারে, একবারে যদি নেয় একবারে কোনো দামাদামি নেই, পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা ভাই।
ছোট করে দামটা দেন তো ভাই আমার দর্শকদের। একদম থাকবে ভাইয়া মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই।
বিগ সাইজের ভিতরে এই শৌকিং এর পেয়ারটা মাত্র পঁচিশশো টাকা পাচ্ছেন, ফুললি রানিং ডিম বাচ্চা করা। আশা করি আমার সম্মানিত দর্শকরা ভাইয়ের কাছ থেকে জোড়াটা সংগ্রহ করে নেবেন। ভাই বিশাল সাইজ, বিশাল সাইজের শৌকিং দেখতেছি আমরা।
জি ভাই।
আর কালারটা তো দর্শক দেখতেছেন রেড চেকারের ভিতরে নাকি?
জি ভাই।
আচ্ছা, ডানে যেটা আমরা দেখতেছি এটা মাদিটা, বামেরটা হচ্ছে নর।
জি, ডানারটা মাদি।
দুটার পায়ে আবার দুটা রিং আছে, ট্যাগ ট্যাগ আছে সুন্দর, সেম টু সেম কালারের ভিতরে। ভাই
জি ভাই।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া।
জি জি ভাই, এটা কোনো ভাই যদি নেয়, এটা কোনো দামাদামি নেই, একদম পড়বে আজকে চার হাজার পাঁচশো টাকা ভাই, চার হাজার পাঁচশো টাকা ভাই।
ছোট করে দামটা বলবেন ভাই। একদম থাকবে ভাইয়া চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
সলিড দাম থেকে এটাই থাকবো না একটু কম টমবো ভাই?
জি ভাই, যেটা বিক্রি করবো ওই দামে দিছে আজকে ভাই,
আচ্ছা আচ্ছা, তাহলে একদম থাকবে ভাইয়া চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা ভাই।
কোয়ালিটি দেখেন দর্শক, সাইজ দেখেন, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন, সর্বোচ্চ সাইজ গেটআপের মাশাল্লাহ। একটু নাড়াই চাড়াই দেখাই, ডোনোর পাশ একটু ঘোরো, হ্যাঁ দেখেন সাইজ দেখেন মাশাল্লাহ। মাশাআল্লাহ দর্শক, ব্ল্যাক শোকিং এর আমরা আরো একটা পেয়ার দেখতে পারতাছি। আর দুইটার পায়ে সেম দুইটা রিং পরানো আছে, নর কোনটা মাদি কোনটা ডাকতে আছে, আর মাদি হচ্ছে হাতের বামে আছে।
নর তো ডাকতে।
আসলে সাইজের দিক দিয়ে এত বড় না ডাকলে বুঝতাম না যে কোনটা নর কোনটা মাদি। ভাই জোড়াটার বয়স?
জি ভাই। ভাই ফুল রানিং ডিম বাচ্চা, শতভাগ গ্যারান্টি ভাই।
আচ্ছা, ছোট করে দামটা বলেন ভাই।
ভাই এটা ছোট করে হইব না, এটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে একদম ছয় হাজার টাকা ভাই।
এটা ছোট থাকলো না, পাঁচ হাজার পাঁচশো।
না আজকে লাগা পাঁচ হাজার পাঁচশো জান দিয়ে দিছি ভাই।
কোয়ালিটির উপরে দাম, size size get up quality দেখেন দর্শক।
এটা আমি বলি, এটা এটা বিক্রি হয়ে গেছিলো, যেই ভাই আসার কথা ছিল উনি বাইক অ্যাক্সিডেন্ট করছে ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাক, দুঃখজনক।
জি ভাই, বাইক অ্যাক্সিডেন্ট করছে আসার সময়, তো উনি বলছে যদি থাকে নিবে, আর না হলে যদি হয় কেউ নিয়ে বিক্রি করে দিতে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক সাইজ গেটআপটা মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন সর্বোচ্চ সাইজ গেটআপ কোয়ালিটির বিগ সাইজের এক জোড়া ব্ল্যাক শোকিং, দেখার মতো সাইজ গেটআপটা দেখতে পারতেছেন।
ভাই ভিডিওতে কে কে কিরকম দেখা যায় জানি না ভাই, সরাসরি দেখলে একশোতে একশো পছন্দ হবে ভাই।
জি আচ্ছা, দামটা থাকলেও ফাইনাল একদম সাড়ে পাঁচ হাজার টাকা নাকি?
জি ভাই।
আশা করি আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে এই বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখবেন, সবসময় বলি যেটা কোয়ালিটির উপরে কবুতরের দাম। দর্শক শোকিংয়ের কিন্তু কালারের অভাব নেই আজকে, দেখতে পারতেছেন একের পর এক কালার কোয়ালিটি দেখাচ্ছি আপনাদের, সর্বোচ্চ সাইজ ও কোয়ালিটিও দেখতেছেন আপনারা। একদম লাল টকটকা, ডানেরটা নর বামেরটা মাদি।
জি ভাই, Fully running.
এটাও কি রানিং ভাই? Fully running, ডিম বাচ্চা করা একটা জোড়া। সাইজটা মাশাআল্লাহ আবারও দেখাই একটু ঘুরায় ঘুরায় ভাই, কি সুন্দর সাইজ মাশাআল্লাহ।
জি ভাই,
দামটা বলেন তো ছোট করে ভাই।
কালারটা দেখছেন একেবারে ভাই।
জি একশো একশো কালার ভাই,
আজকে এটা দাম থাকবে একদম চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো।
জি ভাই, এইটাই ভাই।
বেচা বিক্রি ভাই এটাই থাকবো না, একটু কমাইবেন ভাই?
না ভাই, চার হাজার পাঁচশো ভাই।
চার হাজার পাঁচশো।
জি ভাই।
সজীব ভাই আপনি অনেক শক্ত মানুষ ভাই, একবারে একবারে বলেন ভাই।
ভাই ভাই আমি খামার এই সেম পেয়ার এক জোড়া আমার অর্ডার ছিল ভাই, খামারিকে ফোন দিছি, একদম আমার জন্য বলছে একদম সাড়ে ছয় হাজার টাকা লাগবে, তা আমি সাড়ে চার হাজার টাকা দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে মাশাআল্লাহ দর্শক, জি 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 মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন দর্শক, সর্বোচ্চ সাইজ গেটআপ কোয়ালিটির আছে এবং ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র সাড়ে চার হাজার ভাই নাকি?
তা আমরা চেষ্টা করি ভাই কাস্টমারকে যত পারি কমায় দেওয়ার জন্য ভাই। জি ভাই,
শোকিংয়ের আরও একটা পেয়ার আমরা আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে কালারটা দেখতে পারতেছেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে, আর সাইজ তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন।
অ্যান্ডালুজিয়ান কালার।
এই যে হাতে ডান কোনায় যেটা আছে এটা হচ্ছে মাদিটা, আর ওই যে পিছনে আছে নর, ভয় পাইতে আছে।
জি ভাই।
হ্যাঁ এই যে আবার তাদের কিন্তু আবার সংসার আছে, বাচ্চা কাচ্চাও আছে, আমি একটু দেখাই দিই মাশাআল্লাহ। এই যে দেখেন একদম কিউট ফুটফুটে দুইটা বাচ্চা ভাই, ফুটছে মানে আজকালই নাকি কালকে ফুটছে না মাশাআল্লাহ।
জি, কালকে পড়ছে ভাই। জি
তো শৌখিনগুলো দেখতে পারতেছেন, এগুলা কিন্তু নিজের ডিম বাচ্চা নিজেরাই করে, ফোস্টারিং এর ঝামেলা ছাড়া। চাইলে আপনারা এই চমৎকার শৌখিনের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই, একদম চার হাজার টাকা পড়বে।
একদম পড়বো ভাইয়া ওই ছোট্ট ছোট্ট বাচ্চা দুটা সহ নাকি ইনশাল্লাহ।
চার হাজার। জি ভাই,
তবে বাচ্চাগুলো চেষ্টা করবেন আপনারা নিজে আইসা সেফ মতো নেওয়ার, তাইলে কিন্তু ভালো হবে সবচেয়ে বেশি। তো যাই হোক, আশা করবো আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। ফাইনাল একদম কত বললেন ভাইয়া?
চার হাজার টাকা ভাই।
এটা কি লাস্ট?
জি ভাই।
একবারে জায়গায় চারবার দাম জেগে যদি ভাই আমার দুই একশো কমায় নাকি?
ভাই আমার শুধু বাচ্চা ছাড়াই চার হাজার টাকা কেনা, তো আমি বাচ্চা সহ দিয়ে দিতেছি চার হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, আমি আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কোয়ালিটি দেখেন এবং রেজাল্ট দেখেন, বাচ্চা কিন্তু সাথেই আছে মাশাআল্লাহ।
জি ভাই।
মন্দির তো ভিডিও করার আগে দিয়ে যে ক্রস শুরু করে দিছে।
ভাই একদম ফুল অ্যাক্টিভ কবুতর ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন কত বড় বিগ সাইজের ভিতরে মুন্ডিয়ান, একদম বিডিং অলরেডি, মানে আসার পরে ধাবা ধাপ শুধু বিডিং করতেই আছে। বেশ কয়েকটা পেয়ার।
ভাই দেখেন হাঁটতাছে, তারপর ওর পাই খুঁজে পাওয়া যায় না ভাই।
জি সাইজ দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে। এই চমৎকার মুন্ডিয়ানের পেয়ারটা আগে পরে ডিম বাচ্চা করছে ভাই।
ভাই ডিমের তো উঠায় নিয়ে আসছি ভাই।
ডিমের তো উঠায় নিয়ে আসছেন।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এই জোড়াটা ভাইজান আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা একটু ছোট করে বলে দিতেন ভাই। এই যে ভাই খেপে গেছে দি।
ওই একবার ফুল অ্যাক্টিভ ভাই।
জি তো ভাই
ভাই এই জোড়াটার দাম থাকবে একদম এগারো হাজার টাকা ভাই, একদম এগারো হাজার ভাই।
এগারো হাজার টাকা একদমই বলে দিলেন ভাই।
দাম চাই দাম হলো তেরো হাজার টাকা, ওই চাওয়া চাই নাই, একবারে বলে দিছি ভাই।
আচ্ছা একদম থাকবে নাকি?
জি ভাই।
মাশাআল্লাহ, সাইজ গেটআপ দর্শক দেখতেই পারতেছেন, যদি পছন্দ হয় ভালো লাগে নিতে পারেন। অ্যাক্টিভ আছে এবং ব্রিডিং চলতেছে আশা করা যায়।
ভাই একেবারে ফুল ফুল জেড ব্ল্যাক ভাই, একটু চুল পরিমাণ কবুতর একটু সাদা নাই ভাই।
জি দেখেন কতটা রাগ, কতটা রাগ তার, হ্যাঁ মাশাআল্লাহ, অ্যাক্টিভ কত মাশাআল্লাহ।
জি ভাই।
তো ভাইজান ফাইনাল কি এটাই থাকবে?
জি ভাই। জি ভাই একদম ভাই।
এগারো হাজার একদম থাকবে নাকি?
কবুতর কমে কমেও দিব, কালো কালো আমার কাছে আরো আছে, কমে দিব ভাই, কিন্তু কবুতর কমে।
জি জি, মানে যেটা কমের, যেটা এসে কমের সেটা কমে দেওয়া হবে নাকি?
জি হ্যাঁ ভাই,
আমি বারবার যেটা বলি যে কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে, আপনারা কোয়ালিটি লক্ষ্য রাখবেন, ইনশাল্লাহ কোয়ালিটির উপর উপরেই দাম দিয়ে কবুতর সংগ্রহ করে নেবেন। তাহলে ভাই আমরা এটা ফাইনাল দিয়ে দিলাম কত? এগারো হাজার।
একদম এগারো হাজার ভাই।
দর্শক মুন্ডিয়ানের আরও একটা পেয়ার দেখতে পারতেছেন, একদম এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, ব্ল্যাকের ভিতরে বিডিং এর জন্য অস্থির। এগুলা সবগুলা কবুতরই কিন্তু মাশাআল্লাহ ফুললি বিডিং মোডে আছে এবং বিডিং করতেছে। আর আজকে যে মুন্ডিগুলো আছে আমি আশা করি আমার সম্মানিত দর্শক সবারই পছন্দ হবে। আর কোয়ালিটিও দেখবেন আপনারা, সর্বোচ্চ সাইজ গেট আপ কোয়ালিটির। এই যে সামনে দেখতেছেন দানব সাইজ, এটাই কিন্তু মাদিটা, আর পিছনে যেটা দেখতেছেন আরও বিশাল দানব সাইজ, ওটা হচ্ছে নটটা।
এটাই মাদিটা।
দেখতেই পারতেছেন ফুললি বিডিং মোডে এবং মস্তিতে আছে। ভাই ছোট করে এই পেয়ারটার দামটার বিষয় যদি আমার দর্শকদের বলতেন, আরেকটা বিষয় যদি একটু বলি, এই পেয়ারটা তো আগে পরে ডিম বাচ্চা করে নাকি?
জি ভাই। ভাই এই দামটা। জি ভাই, আজকে যেগুলো দেখাবো মুন্ডিয়ান সব আগে পরে ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, দামটা বলেন ভাই।
ভাই এই জোড়াটা নিলে একদম আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
সাইজটা তো দেখতে পারতেছেন দর্শক, মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে। তো দর্শক কোয়ালিটি দেখবেন সবসময়, যেটা আমি বলি কোয়ালিটির উপরে কবুতর দাম হয়, কোয়ালিটি দেখবেন, সর্বোচ্চ সাইজ গেটআপ কোয়ালিটির মাশাআল্লাহ।
ভাই আজকে কালো তিন জোড়া আছে, ঠিক আছে, আরেক জোড়া আছে ওইটা হলো আরো বিশাল সাইজ ভাই।
তিন জোড়া আছে ইনশাআল্লাহ। আচ্ছা ইনশাআল্লাহ আমরা সবগুলো দেখাবো। ব্ল্যাকের ভিতরে আমরা দ্বিতীয় পেয়ারটা আপনাদেরকে দেখালাম, প্রথম পেয়ারটা আমরা বিডিং দেখাইছি, দ্বিতীয় পেয়ারটা আমরা বিডিং দেখাইলাম ইনশাআল্লাহ। তো যাই হোক, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। যার যারা পরিমাণে বেশি নেবেন, দুই চার জোড়া একসাথে নিতে চান, তাদের জন্য অবশ্যই সজীব ভাই আমার পক্ষ থেকে আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাআল্লাহ,
ভাই ছাড় দিয়ে দিব, আর যদি চান সরাসরি এসে দেখে নিতে তাহলে আর একটু আরো বেশি ছাড় দিয়ে দিব,
আরো বেশি ছাড় পাবেন। জোড়া প্রতি যাই দাম দর হোক পাঁচশো,
আমি আমার ইচ্ছা মতো দিয়ে দিব ভাই।
ইচ্ছা মতো দিয়ে দিব, যাক আরো বেশি দিয়ে দিব, আরো বেশি দিব, বেশি কম না, আরো বেশি
আপনি পাঁচশো টাকা বললে আমি আরো কমও দিতে পারি ভাই, মানে আরো বেশি ছাড় দিয়ে দিব ভাই।
ইনশাআল্লাহ। ভাই আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছি, মাত্র নয় ফেদার বয়স মাশাআল্লাহ, নয় ফেদার বয়সের একটা সিঙ্গেল নর।
জি ভাই। ভাই মাত্র নয় ফেদার। হ্যাঁ মাত্র নয় ফেদারের নর ভাই। ওর ওর প্যারেন্টসও আছে ভাই।
আচ্ছা, ওর বাবা মা আছে না?
জি, এর আগে আরেক আরেক জোড়া বেচছি সাত আট পরের, ওইটারও প্যারেন্টস আনছি ভাই, দুই জোড়াই রানিং আনছি।
আচ্ছা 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 আচ্ছা, বাবা মা সহ নিয়ে আসছেন নাকি?
জি এবার রানিংও আনছি।
আচ্ছা, আমরা একটু নাড়ায় চাড়ায় দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে দর্শক।
সাইজটা দেখেন কত বড় সড়ো সাইজের, মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে। ভাই এই নটটার দাম চাচ্ছেন কত ভাই?
জি ভাই। ভাই নটটা নিলে একদম কোনো দামাদামি চলবে না, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই,
এই নটটা পড়বে ভাইয়া একদম পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো টাকা।
একদম পাঁচ হাজার পাঁচশো ভাই, এক টাকা কম হলে হইব না ভাই।
সাইজ গাটাপটা আপনাদের সামনে একদম ফ্লোর টাচ বডির বিগ সাইজের ভিতরে আছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা সিঙ্গেল আরও এক পিস মুন্ডিয়ান দেখতে পারতেছেন, যেটার কালারটা হচ্ছে ব্ল্যাক চেকারের ভিতরে, রেড চেকার, সরি রেড চেকারের ভিতরে।
রেড চেকার ভাই,
সাইজটা দেখেন মাশাআল্লাহ বিগ সাইজ এবং ফ্লোর টাচ বডির অনেক বড় সড়ো সাইজের। এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
নর ভাই।
এটা একটা সিঙ্গেল নর।
ভাই আজকে যারা মুন্ডিয়ান গুলো নিবে আমি মনে করবো সবচাইতে বেস্ট কোয়ালিটি, বর্তমান বাজারে সবচাইতে বেস্ট কোয়ালিটির মুন্ডিয়ান পাবে ভাই, যেমন সাইজ তেমন গেট আপ সব দিক দিয়ে আছে ভাই।
জি ভাই। আচ্ছা ভাইজান, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেল নর তাই তো? রানিং একটা নর।
জি ভাই, জি ভাই।
দামটা চাচ্ছেন কত ভাই?
ভাই একদম পড়বে এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই,
এটা পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। তবে সাইজ গেট আপ কোয়ালিটি লক্ষ্য করবেন, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়, যেটা বারবার বলি।
একদম ফাইনাল প্রাইস।
আশা করি আমার দর্শকরা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা আরও এক পেয়ার মুন্ডিয়ান দেখতে পারতেছেন, কালার তো দেখতে পারতেছেন সেম টু সেম অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে। ডানে যেটা দেখতেছি ভাই ওটা নর, বামে যেটা আছে এটা হচ্ছে মাদি, যেটার সাইজ গেট আপ কালার
ওটা নর, সরি ভাই, বামেরটা নর, বামেরটা মাদি, ডানেরটা মাদি, বামেরটা নর।
ডানেরটা মাদি, এই ডানে যেটা এটা মাদি, বামে যেটা ওইটা নর।
জি ভাই, জি ভাই।
আচ্ছা ভাইজান, এটার বয়স কেমন চলতে আছে আর ডিম বাচ্চা করছে কিনা?
ভাই এগুলা সব নতুন কবুতর, সিঙ্গেল সিঙ্গেল সব খাঁচায় রাইখা দিছিল, এখন আমি আইনা পেয়ার মিলেছি ভাই,
আচ্ছা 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 আচ্ছা, তা এখনো ডিম বাচ্চা করে নাই।
মানে রানিং হয়ে গেছে, যদি জোড়া দিত আগে ডিম বাচ্চা করতো, এখনো ডিম বাচ্চা করানো হয় নাই।
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়, যেহেতু ইয়াং কবুতর নতুন কবুতর, শতভাগ নর এবং মাদির গ্যারান্টি থাকবে, এই তো?
জি অবশ্যই ভাই।
আচ্ছা, তো এখানে দর্শক দেখতেই পারতেছেন এখনও জোড়া দেওয়া হয় নাই, বাইক কেবল আইনা জোড়া দিচ্ছেন এবং আপনারা শতভাগ নর মাদির কনফার্ম এই গ্যারান্টি সহ নিতে পারবেন বাইরের কাছ থেকে। আর যেহেতু একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ছোট করে সজীব ভাই দামটা যদি বলতেন আমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই অ্যান্ডোলজেন তো আর ছোট করে দাম বলা যায় না, এটা আলোচনা সাপেক্ষে থাকুক।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে থাকবে নাকি?
জি ভাই
আচ্ছা, এই পেয়ারটা ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দেবেন ইনশাল্লাহ। তবে বর্তমান বাজার অনুযায়ী দামটা রাখার চেষ্টা করবেন ভাইজান।
অবশ্যই ইনশাল্লাহ ভাই। জি ভাই
অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ানের কি দ্বিতীয় পেয়ার?
দ্বিতীয় পেয়ার,
আচ্ছা, এই যে ডানে দানব দেখতেছি ভাই, এটাই হচ্ছে নটটা নাকি?
এটা নটটা,
আচ্ছা, আর এই যে বামে দেখতেছি এটা হলো মাদিটা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা মাদিটা ভাই, একই একই ঘরের একই একই খামারের সব কবুতর
একই ঘরের না? একই খামারের একই ঘরের কবুতর, এগুলা জাস্ট সিঙ্গেল সিঙ্গেল ছিল ভাই, আইনা এভাবে জোড়া দিছেন এই তো?
ভাই, মাদিগুলো আলাদা রাখছে, নরগুলো আলাদা রাখছে, এইভাবে রাখছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই, এখন আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটার দামটা বলবেন।
জি ভাই।
আর আমি আবারও বলি দর্শক, যেহেতু ইয়াং কবুতর আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা আপনারা নিতে পারবেন এই কবুতরগুলা থেকে। তারপরে একটু নাড়াচাড়া আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে মাদিটা, মাশাআল্লাহ পায়ে রিং ট্যাগ করানো আছে। এটা হচ্ছে নটটা, কতটা অ্যাক্টিভ দেখতে পারতেছেন ভাই। দামটা বলেন তো ভাই।
ভাই এটাও একই আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা, এই পেয়ারটাও ভাই আলোচনা সাপেক্ষে রাখছেন। তো দর্শক এই পেয়ারটা ভাই আলোচনায় রাখছেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই ফোন দিবেন ইনশাল্লাহ, দাম দর করে আলোচনার মাধ্যমে কথা বলে আপনারা নিতে পারবেন। মাদের একটু ঘুরাই দেন তো ভাই। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আসলে দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা ব্ল্যাক মুন্ডিয়ানের তৃতীয় যে পেয়ারটা, সেই পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এখানে সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে আছে, দেখতে পারতেছেন। দুইটা কবুতরই কিন্তু দাঁড়ায় আছে, দেখে কোনো বোঝার উপায় নাই যে মানে দুইটা কবুতরই বসে আছে। দেখেন কতটা বিগ সাইজ এবং ফ্লোর টাচ বডির। হাড়িতে লাফ দিয়ে উঠলো ভাইয়া, এটা কি ন?
ওটা মাদিটা।
এটাই মাদিটা।
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদিটা। আর এখন হাড়িতে চলে গেল যেটা, এটা হচ্ছে নটটা।
নটটা।
দুইটা কবুতরের সাইজ গেট আপ আপনাদের সামনে দর্শক দেখতে পারতেছেন। ভাইজান ছোট করে যদি দামটা বলতেন ভাইজান।
জি ভাই। ভাই এই জোড়ার দাম থাকবে একদম তেরো হাজার টাকা ভাই, একদম তেরো হাজার।
এই জোড়াটার দাম থাকবে ভাইয়া একদম তেরো হাজার টাকা।
জি ভাই।
তো এখানে ভাই দাম দর আলোচনার কি সুযোগ টুযোগ কিছুই রাখবেন না আমার দর্শকদের জন্য ভাইয়া?
ভাই রিজনেবলের মধ্যে দিছি এই জোড়া, মানে এখন এখনকার কোয়ালিটি ভাই, এই কোয়ালিটি কেউ কবুতর দিতে পারবে না মুন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, জি জি, সাইজ গেট আপ মাশাআল্লাহ, কোয়ালিটির উপরে কবুতরের দাম হয়।
আমি বারবার বলতেছি ভাই, ভিডিওতে কে কিরকম দেখতেছে জানি না, সরাসরি আইসা দেখলে একশো একশো কবুতর।
সরাসরি আসবেন, আইসা দেখবেন, আশা করি আমার দর্শকদের পছন্দ হবে। কোয়ালিটি হলো মূল, মূলত কোয়ালিটির উপরে দাম।
জি ভাই,
তো ভিডিওটা একটু সময় নিয়ে করতেছি, কোয়ালিটিটা ভালো করে আপনারা দেখবেন বুঝবেন। এই জন্য অনেক সময় অনেকে ভিডিও চান যাতে ভিডিওটা একটু লং করি, যাতে আর ভিডিওটা দ্বিতীয়বার না লাগে, এই জন্য।
ভালো করে দেখতে পারেন।
তবে আসবেন, এই দাওয়াতটা রইল আমার পক্ষ থেকে, আইসা দেখে আশা করি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কবুতর সংগ্রহ করে নেবেন। আবারও বলতেছি দর্শক, কোয়ালিটি যেমন দাম তেমন, কোয়ালিটির উপরেই কবুতরের দাম হয়। মাশাআল্লাহ দর্শক, ব্লুবার মুন্ডিয়ানের আমরা একটা জোড়া দেখতে পারতাছি, খুবই অ্যাক্টিভ। এটাও কিন্তু উড়াদুরা ব্রিডিং করতেছে।
এটা মাস্টার পেয়ারটা ভাই, এই যে যে বাচ্চাটা দেখাইছি ওটা ওইটারই প্যারেন্টস এটা।
এটা মাস্টার পেয়ারটা না? আচ্ছা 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 আচ্ছা, দেখেন নটটা খুবই অ্যাক্টিভ, টাকাটাকিতে ব্যস্ত আছে। এই হচ্ছে মাদিটা, দেখেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, দুইটা কবুতরই অনেক বড় সড়ো সাইজের। ভাই এই জোড়াটা কত থাকবো দাম?
জি ভাই। ভাই একদম এটা কোনো দামাদামি নেই, একদম পড়বে চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা ভাই।
একদম থাকবে ভাইয়া চোদ্দ হাজার টাকা নাকি? তো দর্শক ভালো লাগলো অবশ্যই ফোন দিবেন, সাইজ গেটআপ আপনাদের সামনে আছে দেখতে পারতেছেন। আর খুবই অ্যাক্টিভ, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এক এক এই দেখেন আবারও ব্রিডিং এর জন্য কিন্তু অলরেডি প্রস্তুতি নিয়ে নিচ্ছে।
ডিম বাচ্চা না করলে ভাই টাকা ফেরত।
হ্যাঁ, অলরেডি কিন্তু ব্রিডিং করতেছে, আমরা হয়তো দেখাতে পারিনি আপনাদের। আর কবুতরের ভাব নমুনাতে বোঝা যাচ্ছে, দেখেন ব্রিডিং এর জন্য কিন্তু মাদি সম্মতি দিচ্ছে। তো যাই হোক, তাহলে একদম থাকবে ভাইয়া এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা ভাই।
মুন্ডির এই হচ্ছে দ্বিতীয় পেয়ার।
ভাই এই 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 মাস্টার পেয়ারের বেবিটা বিক্রি করে দিছি, জোড়া বেবি ছিল এটা বিক্রি করে দিছি
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এখানে ডানেরটা দেখতেছেন নর, বামে দেখতেছেন মাদি। মাশাআল্লাহ সাইজ গেটআপ দেখতে পাচ্ছেন, বিগ সাইজের ভিতরে আছে আপনাদের সামনে। এই জোড়াটা ভাই ছোট করে দামটা বলবেন ভাই।
ভাই। এই জোড়াটার দাম থাকবে পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা।
জি
এটার ভাই আলোচনার সুযোগ দিবেন নাকি ভাই?
না ভাই, যে প্রাইস দিছি একবারে বেচার মতো দিছি ভাই।
আচ্ছা, একদম থাকবে নাকি?
জি ভাই।
একদম থাকবে দর্শক, এটা পনেরো হাজার টাকা। ভালো লাগলে ফোন দিবেন। বারবার যেটা বলি, কোয়ালিটি যেমন থাকে দাম তেমন থাকে। ভালো,
ভাই হয়তো লাইট দেখা ভয় পাইতেছে কবুতর, আপনারা সরাসরি দেখলে একশো একশো পছন্দ হওয়ার মতোই
জি জি জি। তো কবুতরের লাইট ক্যামেরা অনেক সময় এইরকম আচরণে একটু ভয় পায়।
ভাই। এগুলা এগুলো তো ভিডিও করতো না, মানে বাইরে হাওয়া বাতাসই দেখে না, অনেকদিন যাবত পালছে, তো এগুলোর বাচ্চাই সবসময় বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা
উনি এখন হজে চলে যাবে, যার কারণে দিয়ে দিছে ভাই
আচ্ছা, তাহলে একদম এটা থাকবে ভাইয়া পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
আসলে দর্শক সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতেছেন জেড ব্ল্যাক, আর এটা হচ্ছে একটা সিঙ্গেল মাদি।
ভাই মাদি কবুতর।
তবে এরকম তিনটা মাদি আছে ভাইয়ের সিঙ্গেল, যদি কারো মাদিগুলো লাগে মাদিগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করবো আপনাদের ভাই।
জি ভাই।
এই একটু এই ধর লাইটটা ধরেন আপনি ভাই, হ্যাঁ একটু লাইটটা ধরেন আপনি, হ্যাঁ আমি দেখাই দর্শকদের নাড়াচাড়া দিয়ে। এই যে দেখতে পারতেছেন কত বড় মার্শাল্লাহ সাইজ গেট আপ। আর এই সিঙ্গেল এরকম তিনটা মাদি আছে, আমরা এক এক করে দেখাবো। আগে এটার দামটা জানি প্রথমটার।
ভাই এটা মাদিটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা ভাই।
এই মাদিটা পড়বে একদম পাঁচ হাজার টাকা। আচ্ছা আমরা দ্বিতীয় মাদিটা একটু দেখাই দর্শকদের। দর্শক প্রথমটা দেখলেন, আমরা দ্বিতীয়টা একটু দেখাই। এ হচ্ছে দ্বিতীয় মাদিটা, মাশাআল্লাহ দেখতে পারতেছেন, এটাও অনেক বড় সড়ো সাইজের, এটাও রানিং ভাই না?
জি এটাও রানিং ভাই।
আচ্ছা এই সিঙ্গেল এই দ্বিতীয় মাদিটা কত থাকবো ভাই দাম?
দ্বিতীয় মাদিটার দাম থাকবে একদম চার হাজার টাকা ভাই।
এই দ্বিতীয় মাদিটার দাম থাকবে চার হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা আমরা তিন নম্বর তাহলে মাদিটা একটু দেখাই ভাই। দর্শক তিন নম্বর মাদিটাও দিয়ে দিছে ভাই, দেখেন কত বড় সাইজের। এই হচ্ছে তিন নম্বর মাদিটা। আর এই তিন নম্বর মাদিটা ভাই দাম থাকবে কত?
এটাও দাম থাকবে চার হাজার টাকা।
এটাও দাম থাকবে চার হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা তিন মহিলা একসাথে ঝগড়া করতেছে আবার, হ্যাঁ। তো সাইজ গেট আপ মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, তিন তিনটা মাদি, একটার দাম পাঁচ হাজার, বাকি দুইটার দাম হচ্ছে চার হাজার টাকা করে। বাহ,
ভাই কবুতরটা আরো সুন্দর করে দেখাতে পারবেন আমি একটু যদি ফ্লোরে ছেড়ে দেখাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ফ্লোরে ছেড়ে দিলেন। এটা হচ্ছে প্রথম যেটা দেখাইছিলাম আপনাদের পাঁচ হাজার টাকা যে মাদিটার দাম চাইছে ভাই, এটা হলো সেই মাদিটা। এই যে বাকি যে পরে যে ছাড়ছে ওগুলো ব্লাড লাইন কিন্তু অ্যান্ডালুজিয়ান, ফ্লোর টাচ বডি দেখতে পারতেছেন।
ভাই সিরিয়াল সিরিয়ালে সিরিয়াল সিরিয়ালে দেখাইতেছি।
জি আচ্ছা এই হলো তিন নাম্বারটা, এই যে তিন নাম্বার মাদিটাও ভাই দিয়ে দিছে। দেখেন প্রত্যেকটা কবুতর ফ্লোরে ছাড়ার পরে আসল চেহারা ফেরত আইছে, হ্যাঁ ফ্লোর টাচ কিন্তু তিনোটা কবুতরই ফ্লোর টাচ বডির।
ভাই মাদি অলরেডি মাদি অলরেডি মুস্তি দেয়া আছে সব।
তো দর্শক জি, তো আশা করি দর্শক আপনারা এই সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলা যাদের পছন্দ যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করে এই মাদিগুলা সংগ্রহ করে নেবেন।